অনেকেই বলছিলেন ঘরের ভিডিও দেওয়ার জন্য, এই যে ঘরের কাজ অলরেডি শুরু হয়েছে, অলরেডি নাপ নিতেছে। এটা হচ্ছে ব্লকের মাধ্যমে। এখানে দেখেন অলরেডি ব্লক চলে আসছে, আর এখানে অলরেডি কাজ করতেছে তারা। এগুলো হচ্ছে ব্লক, গ্রামে এই প্রথম। এগুলো আপনার সিলেকশন পাথরের মাধ্যমে তৈরি হয়েছে। এটা হচ্ছে নয়শো ছাব্বিশ স্কোয়ার ফিট, আপনার তিন রুম। প্রথম ছিল চার রুম, এখন হচ্ছে তিন রুম। এখানে একটা রুম, একটা সিঁড়ি, এখানে এক রুম, এখানে একটা বাথরুম, তারপরে এখানে এগারো বাই চোদ্দো ফিট একটা রুম, অনেক বড় রুম। তারপরে এখানে হচ্ছে আপনার হল রুম। মোটামুটি অনেকটা পোস্ট ছিল, পোস্টটা আমি কেটে দিছি। এখানে হল রুমটা একটু বড় করছি, জায়গা অল্প তো এই কারণে। আর এখানে একটা কিচেন দেওয়া হয়েছে, ওইখানে একটা বাথরুম। টোটাল নয়শো ছাব্বিশ স্কোয়ার ফিটের মধ্যে এই জায়গাটার মধ্যে টোটালি নিচে পুরাটাই ফাউন্ডেশন দিয়ে আপনার একতলা তোলা হবে। এর ভিতরে তাদের বাজেট ছিল সাত লাখ সাতাশি হাজার। এর ভিতরে আপনার এই বাড়িটি নির্মাণ হবে। এখন একতলার ক্ষেত্রে আপনারা সিঁড়ি পাইবেন না, এই সিঁড়িটা আমি আমার করে নিয়েছি, এর জন্য আমার দেড় লাখ টাকা এক্সট্রা খরচ হয়েছে। টোটাল নয় লাখ সাতত্রিশ হাজারে আপনার স্ট্রাকচারটা তৈরি হতেছে, একতলা ছাদ পর্যন্ত তারা করে দেবে। এখানে আপনার অনেক কাজ থাকবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। মাটি কুড়ুনি, এখানে মাটি কুড়ার পর আমি কিন্তু তিন ফুট কুড়াচ্ছি, কুড়ার পরে কিন্তু এখানে বালু ফেলাইছি টোটাল সবটাতে। বালু দিলে কি হয় আপনার লুট বেশি নাই। এখন দেখেন পুরাটাতে ফাউন্ডেশন হবে, রড হবে, ফাউন্ডেশন হবে পুরাটাতে। ফাউন্ডেশন দেওয়ার পরে তারপরে বিট থেকে আবার দশ ফুট উপরে মোটামুটি স্ট্রং হবে। তবে এখানে আপনার একটা জিনিস মাথায় রাখবেন, অনেক খরচ নিজের কাছে আস্তে আস্তে আমি জানাবো খরচটা কীভাবে কেমনে কী হয় না হয়। আপাতত এইটুকুই।